তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো যে দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে শাকিব খানের এই সিনেমা প্রিন্স, সেই বিষয়ে একটা আপডেট আসছে, সেটা আপনাদেরকে জানাবো। এবং তার পাশাপাশি প্রিন্স ছবির কিছু তথ্য উঠে আসছে, সেটাও জানাবো। এবং তার পাশাপাশি শাকিব খান তিনি একটা স্টেটমেন্ট রেখেছেন, তিনি কী বলেছেন সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন কথা হচ্ছে যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে শাকিব খানের প্রিন্স সিনেমা নিয়ে দুটো আপডেট দেবো। প্রথম আপডেটটা যেটা, সেটা জানি অনেকে বিশ্বাস করতেও পারেন, অনেকে নাও করতে পারেন, কিন্তু এটাই কিন্তু ঘোরাঘুরি করছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে শাকিব খানের যে প্রিন্স ছবিটা আসছে, সেই ছবিতে আমরা কিন্তু জ্যাকি শ্রফকে দেখতে পেতে চলেছি। এবার এটার মধ্যে কতটা সত্যতা রয়েছে, কতটা আপডেটটা কতটা সঠিক সেটা আমি জানি না, বাট বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে কিন্তু এরকম একটা আপডেট ঘোরাঘুরি করছে, সেটা আপনাদেরকে জানালাম। এরপর যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা প্রিন্স সিনেমা যারা কলাকুশলীও রয়েছে, প্রযোজক বলি, অভিনেতা বলি বা পরিচালকের কথা বলি, তারা কিন্তু এখন মুম্বাইয়ে হাজির। এবং মুম্বাইয়ে বা মানে ভারতবর্ষের সবথেকে বড় স্টার অমিতাভ বচ্চনের সাথে তারা কিন্তু রয়েছে। এটা বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট, কারণ অমিতাভ বচ্চনের সাথে সাক্ষাৎ করা মানে একটা সত্যিই সৌভাগ্যের ব্যাপার। তো এই ছিল শাকিব খানের বিষয়ে দুটো আপডেট। এবার যে বিষয়টা নিয়ে কথা হলো, শাকিব খান এবং মিজানুর রহমান এরা নাকি একসঙ্গে কাজ করা উচিত, এরকমই কিন্তু বিভিন্ন মানুষ বা বিভিন্ন যারা শাকিব খানের যারা ফ্যান রয়েছে তারা কিন্তু এটা চাইছেন। এবং শাকিব খানও সম্ভবত একটা ইন্টারভিউতে বলেছেন যে সে এবার একটু অন্য ধরনের ছবি করতে চায়, যে ধরনের ক্যারেক্টার সে করছে সেখান থেকে বেরিয়ে এসে, যেমন সোলজার সিনেমা একটা অন্য ধরনের ক্যারেক্টার করছে, এবং তারপর সে একটা রোম্যান্টিক সিনেমা করতে চায়, এবং তারপর অবশ্যই আবার সে অন্য একটু অন্যরকম ডিফিকাল্ট ডিফিকাল্ট ক্যারেক্টার সে কিন্তু করতে চায়। তো আমার মনে হয় সে কারণে মিজানুর রহমান একটা বেস্ট অপশান হবে বলে আমি মনে করি। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।